Oh, I don't know why.
তো হ্যালো গাইস, নতুন একটা ব্লগে সকলকে welcome জানাই। তো আমি এই মুহূর্তে সাতমৌলি নামে একটি গ্রামে উপস্থিত হয়েছি। আর শুনেছি নাকি এই গ্রামে খুব ধুমধাম করে মা মনসা মায়ের পুজো হয়, আর তাই সেই পুজো দেখতে চলে এলাম আর সাথে তোমাদেরকেও দেখানোর সুযোগ করলাম। তো বেশি দেরি না করে ভিডিওটা দেখতে থাকো। আর এই মনসা মায়ের পুজোতে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে যত ধরনের ঠাকুর আছে সেই ঠাকুরগুলোকে সুন্দর করে স্নান করানো হচ্ছে। স্নান করানো হওয়ার পর সেটা সিঁদুর এবং তেল দিয়ে সুন্দর করে রাঙিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মাকে দেখতে। আর এখানে বিভিন্ন ভক্তবৃন্দরা সব সুন্দর করে মাকে সাজিয়ে দিচ্ছে। আর আজকের এই দশরের বার হিসেবে পরিচিত, তাই সকল ভক্তবৃন্দরা সারাদিন নিরামিষ খেয়ে থাকে। আর চারিদিকে দেখছো সব সুন্দর করে ঠাকুরগুলো ধুয়ে একটা যে সামনের যে বড় আটচালা আছে সে আটচালার মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর ভিতরের মন্দিরটা পুরোটাই পরিষ্কার করা হচ্ছে। চারিদিকে কত মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ চারিদিকে কত মানুষ কত কাজ করছে। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি মানুষ কীভাবে কাজ করছে। আর এখানকার ঠাকুর খুবই জাগ্রত, চাইলেও এখানে পুজো দিতে আসতে পারেন। আর দেখতে পাচ্ছ এখন যে পরিমাণে মানুষ আছে, কালকে তুলনামূলক মানুষের পরিমাণটা আরও বেশি হবে। তাই এদিকে ঢাক বাজছে, কাসর বাজছে। তাই বেশি দেরি না করে এখন বাজছে রাত সাড়ে এগারোটা আর আমি চলে এলাম। এমনিতেই আমি যখন বাড়িতে এসেছি এই মা মনসার পুজোর জন্য অনেকটাই খুশি হয়েছি, আর তাই বাড়িতে না থাকতে পেরে মণ্ডপে চলে এলাম। আর মন্দিরটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। ভিডিওটা part one, part two, part three wise করে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো রাত দুটোর সময় বারের পুজো হবে, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো, কোথাও যাবে না। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আর যদি মনে হয় যে কমেন্ট করা যেতে পারে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমার মতামত আমাদের খুবই জানা দরকার।
তাহলে অতি অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাকে ভালোবাসা জানাও। মন্দিরটা সুন্দর করে পরিষ্কার করার পর এখানে যতগুলো ঠাকুর দেখতে পাচ্ছ সব সুন্দর করে সিঁদুর আর তেল মাখিয়ে মন্দিরের মধ্যে সাজিয়ে রেখে দেবে। কালকে মা মনসা মায়ের পুজো শুরু হবে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো কোথাও যাবে না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর বেল আইকন ক্লিক করে রাখো যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো সকলে একবার বলে ওঠো জয় মা মনসার জয়। আর আমি মাকে খুবই ভালোবাসি। আর সমস্ত ঠাকুরগুলোকে সুন্দর করে দেখতে পাচ্ছ মন্দিরের মধ্যে প্রতিস্থাপিত করছে। আর
আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।